হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সবাই জান্নাতে যেতে চায়। আমি এই বিষয়টা নিয়ে খুবই শঙ্কিত, খুবই চিন্তিত, খুবই মর্মাহত। কারণ কি জানেন তো, আমার মনে হয় যে জান্নাতে ঢোকার প্রথম দিনেই বড় ধরনের কোনো একটা মারামারি খুনোখুনি হয়ে যেতে পারে। কারণ আদম হাওয়া ছিল মাত্র দুজন, একজন নারী একজন পুরুষ। তারাই কিন্তু মিলেমিশে খেতে পারে নাই, জান্নাতে তারা থাকতে পারে নাই। এত বড় দুর্ঘটনা ঘটার কারণে আজকে মানব জাতি আজকে আমরা কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি। তো এরপরে যখন চূড়ান্ত সেই চির সুখের স্থান জান্নাত, সেখানে মানুষ যাবে, তো সেখানে যে কত বড় ভয়ঙ্কর একটা পরিস্থিতি হবে সেটি নিয়ে আমি শঙ্কিত, খুবই চিন্তিত। সেই বিষয়টি আপনাদেরকে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকবেন। এখন বন্ধুরা, আপনারা মাইন্ড করবেন না, বয়সের দিক থেকে কিন্তু সনাতন ধর্মের কথা আগে আসার দরকার, কিন্তু আমি যদি সনাতন ধর্মের কথা বলি তাহলে আমার মুসলমান ভাইরা আবার মাইন্ড করে ফেলবে, এই শালা, হ্যাঁ মুসলমান ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, তা বাদ দিয়ে কিনা কাফেরের ধর্ম নিয়ে আলোচনা করতেছে, এরমতি বুঝছেন। যাক, তো আমি সব ধর্ম নিয়ে আলোচনা করব, don't mind, হ্যাঁ, let's go with me discuss about. তো প্রথমেই আমি ইসলাম ধর্মের কথাই বলি নাকি। তো ইসলাম ধর্মে বলা হয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে বিশ্বজাহানের কোনো কিছু সৃষ্টি করা হতো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দোস্ত, হ্যাঁ, এই তো মুসলমান তো নিশ্চিত জান্নাতে চলে যাবে, যদি সে কেউ একবার কলেমা পড়ে তাহলে সে জান্নাতে চলে যাবে। খুব ভালো বিষয়, আমি খুবই খুশি। এখন কথা হচ্ছে কি, এত গুরুতর আশ্চর্য হতে পারে না, এত সস্তা হতে পারে না, তাই না? আপনি আকাম কুকাম করবেন, আপনি অন্যায় করবেন, অপরাধ করবেন, আর আল্লাহ আপনারে মাফ করে দেবে, কিন্তু কোরআনে আছে? এটা কোরআনের বিরোধী কথা হয়ে যায়, তাই না? আলেমরা বলে থাকে যে আপনি যদি শত শত ধর্ষণ করেন, নো টেনশন। আপনি উহুদ পরিমাণ পাপ করেন, উহুদ পাহাড় পরিমাণ, কোনো নো টেনশন। হ্যাঁ, আপনি শুধু খালি কী করবেন, হজ করবেন, তওবা পড়বেন, বা সব মাফ হয়ে যাবে। <laughs> এটা রীতিমতো ভণ্ডামি, এটা প্রতারণা, বুঝছেন? কিন্তু সাধারণ মানুষেরা বুঝতে পারে না, এটা কোরআনের বিপক্ষে যায়। হ্যাঁ, কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, হ্যাঁ কোরআনের বিপক্ষে যায়, কারণ কোরআনে বলা হয়েছে যে হে মানুষ, আল্লাহ বলতেছে হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ভালো মন্দ পরীক্ষা করার জন্য, আমি জন্ম মৃত্যু সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য।
আমি মানুষকে ভালো এবং মন্দ জ্ঞান দিয়ে সৃষ্টি করছি। হ্যাঁ, এখন মানুষ কোন পথে যাবে একান্ত তো অভিপ্রায়। যদি কোনো মানুষ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যারা পরিমাণ খারাপ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের অন্তঃচোখ খুলে দেওয়া হবে তখন সে দেখতে পাবে সে কি অর্জন করছে। যে যা অর্জন করবে তা তারই জন্য, প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। এটা কার কথা? কোরআনের কথা। কোরআনে বলতেছে যে কালকে কিয়ামতের দিন মানুষের বাক্য স্ফুট হবে না, অর্থাৎ তার মুখ থেকে কোনো শব্দই বেরোবে না, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে এবং তার চেহারা দেখেই তার সব ব্যবস্থা জেনে যাবে আমাদের সেই সৃষ্টিকর্তা। এটা কোরআনের কথা। অতএব কোরআনের বিরুদ্ধে কথা বলে তার দলে লোক ভিড়াইতে চায় কিছু, হ্যাঁ, আলেম সমাজ। এটা কাজ হবে কিনা আমি জানি না। দাও তো ভালো কথা, তাই যদি হয় কলেমা পড়লেই যদি জান্নাতে চলে যায়, সব মুসলমানরা জান্নাতে চলে যাবে। আচ্ছা, এর ঠিক এর আগের যে ধর্মটা খ্রিস্টান ধর্ম, সেই ধর্মের দাবি হচ্ছে যে আমাদের যিশু অর্থাৎ ঈসা নবী হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র। হ্যাঁ, তো স্বয়ং ঈশ্বরের পুত্র যদি হয় তাহলে তার নির্দেশিত পথে যদি কোনো মানুষ চলে তাহলে তার জন্য জান্নাত অবধারিত, তার জন্য দলিলও লাগবে না, দালিয়া পর্চা নকশা কোনো কিছু লাগবে না, খাজনাপাতি কিছু লাগবে না। সাধু যেহেতু তার পিতার সম্পত্তি তো পৈতৃক সম্পত্তি, সেখানে মানুষ অন্যায় চলে যাবে। তার মানে কি এখানে মুসলমানরা বলতেছে যে আমরাই শুধু জান্নাতে চলে যাব, আর খ্রিস্টানরা বলতেছে জান্নাত তো আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, অতএব আমরা নিশ্চিত জান্নাতে চলে যাব। আর খ্রিস্টানরা বলতেছে না, ঈসা নবী অর্থাৎ যিশু হচ্ছে জাকারিয়ার জারজ সন্তান, জাকারিয়ার অবৈধ সন্তান, সে হলো পাপী, সে আবার কিসে জান্নাতে যাবে? থাবড় দিয়ে দাঁত ফেলাই দেবো, বেয়াদব, তোর আবার কিসে জান্নাত? তুই তো নিজেই পাপী, তুই তো নাপাক, তুই তো অপবিত্র, তোর আবার কিসে জান্নাত? <laughs> এটা কারা বলছে? ইহুদিদের দাবি। ইহুদিরা বলতেছে যে কেউ জান্নাতে যাবে না, মুসলমানরা হচ্ছে বাইবেল থেকে তাওরাত থেকে নকল করে কোরআন তৈরি করছে। হ্যাঁ, নবী যা আসছে পৃথিবীতে, যত নবী পৃথিবীতে আসছে সমস্ত নবী আমাদের ইহুদি ধর্মে আসছে। আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এবং আমাদেরকে স্বয়ং যিনি সৃষ্টিকর্তা, অলমাইটি ক্রিয়েটর, যিনি অল ইন অল, যিনি বিশ্বজাহানের পরিচালক, তিনি যিনি সৃষ্টিকর্তা, তিনি স্বর্গ থেকে স্বর্গীয় পাথরে, স্বর্গ থেকে স্বর্গীয় পাথরে খোদাই করা বানিয়ে এনে আমাদের নবী মুসাকে বলছে, এই নাও, তুমি আমার পছন্দের মানুষ, তাই তোমাকে আমি এই গ্রন্থটা দান করলাম। এই তাওরাত বা তালমুদ বা জেনেসিস যারা অনুসরণ করে চলবে তাদের কোনো ভয় নাই, তারা পথভ্রষ্ট হবে না, তারাই জান্নাতি। এটা হচ্ছে ইহুদিদের দাবি। তার মানে মুসলমান বলতেছে আমরাই শুধু জান্নাতে যাব, আর খ্রিস্টানরা বলতেছে আমরাই শুধু জান্নাতে যাব, আর ইহুদিরা বলতেছে কি জান্নাত শুধু আমাদের, কারণ আমরাই হচ্ছি ঈশ্বরের একমাত্র পছন্দের মানুষ এবং স্বর্গীয় পাথরে খোদাই করা বাণী শুধুমাত্র আমাদের নবী কি মুসাকেই দেওয়া হয়েছে। বোঝা গেছে? আচ্ছা, এবার আসি আমরা বয়সের দিক থেকে জরথুস্ট্র ধর্ম। জরথুস্ট্র ধর্মের যে মানে প্রতিষ্ঠাতা জরস্টান, তার সাথে ঈশ্বরের যে দূত, সেই ঈশ্বরের দূত নদীর মোহনায় তার সাথে দেখা করছিল এবং ঐশী বাণী তিনি প্রাপ্ত হয়েছিলেন। এটা হচ্ছে আপনার পারস্যের একটা ধর্ম, জরথুস্ট্র বা জরস্টান ধর্ম আর কি। তো এরকম তো আরও ধর্ম পৃথিবীতে ছিল, এখনও আছে, এখনও জরথুস্ট্র ধর্মের অনুসারী আছে। তারা বলে যে আমরা হচ্ছি মহাপবিত্র। হ্যাঁ, এদিকে রয়ে গেল বুদ্ধ ধর্ম। বুদ্ধরা বলতেছে যে আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, কারণ আমাদের যে নবী, আমাদের যে মানে গৌতম বুদ্ধ, তিনি হচ্ছে একেবারে নিষ্পাপ, নিষ্কলঙ্ক, নিষ্কণ্ঠ। কারণ তার জীবনে কোনোদিন একটা মশাও তিনি মারেন নাই, তিনি জীবনে একটা মাছিও মারেন নাই, অতএব তিনিও পূত পবিত্র। এবং আমরা কোনো জীব হত্যা করি না। আর সৃষ্টিকর্তা তো বলছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানে আল্লাহ পাকের একটা বাণী আছে যে, যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, অতএব আমরা হচ্ছি সেই সৃষ্টিকর্তার সবচেয়ে পবিত্র, অতএব স্বর্গ আমাদের নিশ্চিত। শুধু তাই না, আমাদের যে গৌতম বুদ্ধ তিনি স্বর্গে গেছেন। হ্যাঁ, স্বর্গে যাওয়ার কাহিনী অনেক, যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছেন, অর্থাৎ মিরাজে আল্লাহর সাথে দেখা করতে গেছেন। তারপরে আল্লাহ পাক নিজেই মানে পাখির রূপ ধরে এসে আপনার ঈসা নবীর সাথে কথা বলতেন, পাখির রূপ ধরে এসে। তারপরে তুর পাহাড়ে বা সিনাই পর্বত বা তোয়া পর্বতে তো সরাসরি মুসার সাথে আল্লাহ কথাই বলছেন, জানেন, গোটা পৃথিবীর বাসী জানে যে হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাক কথা বলছেন, ঠিক না? তো এটা আমরা সবাই জানি। আর গৌতম বুদ্ধ যিনি, উনি ওনার মাতার সাথে দেখা করার জন্য স্বর্গে গেছিলেন, স্বর্গরাজ্যে, অর্থাৎ ওনার মাতা মানে মহামায়া দেবী, তার সাথে স্বর্গে তিনি গেছিলেন। আপনারা আজকাল দেখতে পারবেন যে মোবাইল বা ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে হ্যাঁ, সেই গৌতম বুদ্ধের স্বর্গ আরোহণের যে কাহিনী সেটা আমরা জানতে পারবেন কিভাবে যাচ্ছে। হ্যাঁ, হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে, অনেক বুদ্ধরা দাঁড়ায় আছে, তার মধ্যে থেকে তিনি আস্তে আস্তে সাই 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 করে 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 আস্তে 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 একদম আকাশে শূন্যে তিনি মিলিয়ে যান। এরকম রেকর্ড আছে যদি আপনারা দেখেন। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা চলে যাব সনাতন বা সেই সর্বপ্রাচীন ধর্ম সনাতন ধর্মের দাবি হচ্ছে আমাদের এই ধর্মের বয়স হচ্ছে 21,50,500 বছর। কত? 21 লক্ষ বছর। আর আমাদের ইসলাম ধর্মের বয়স কত? মাত্র 6000 বছর। এরকম তো মেলে না। দেখ, আমার মিলনের দরকার নাই, সেখানে আমি যাব না। তো সনাতন ধর্মের যারা আছে তাদের দাবি হচ্ছে যে আমাদের যে শ্রীকৃষ্ণ তিনি হচ্ছে স্বয়ং ভগবান, তিনি মানুষের রূপ ধরে এসে, মানুষের রূপ না ধরলে তো মানুষের ক্রিয়াকলাপ বোঝানো সম্ভব না, তাই না? মানুষের রূপ ধরে এসে মানুষের জীবন প্রণালী কীভাবে চললে জীবন সুন্দর হবে সেই পদ্ধতি শিখিয়ে গেছেন। অতএব আমরাই একমাত্র স্বর্গে যাব। আর সৃষ্টির প্রথমে আমাদের এই ধর্মটাই ছিল সনাতন, পরে মানুষ আস্তে আস্তে ধর্মচ্যুত হয়ে বিকৃত হয়ে বিকৃত অন্য অন্য নতুন নতুন ধর্মের শাখা উপশাখা চলে গেছে। তারপরে আরও অনেক অনেক ধর্ম আছে, সেখানে আমি যাব না। যেমন তাও ধর্ম, সিন্ত ধর্ম, বাহাই ধর্ম, কনফুসিয়াস ধর্ম, ডগন ধর্ম, রাস্টাফারিয়ান ধর্ম, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, হ্যাঁ, তারপরে আপনার ব্যাবিলীয় ধর্ম, মিশরীয় ধর্ম, হ্যাঁ, অনেক অনেক ধর্ম আছে, সেখানে যাব না। তো এখানে যে কটা ধর্ম আলোচনা করলাম, এটা হচ্ছে সনাতন বা হিন্দু ধর্ম এক, আর 2 নম্বর আছে কি আপনার বৌদ্ধ ধর্ম, আর 3 নম্বর আছে জরথুস্ট্র ধর্ম, আর 4 নম্বরে ইহুদি ধর্ম, 5 নম্বরে খ্রিস্টান ধর্ম, 6 নম্বরে ইসলাম ধর্ম। এভাবে মোটামুটি আরও মিশরীয় ধর্ম আছে। তারপরে ওদিকে রয়ে গেছে আপনার গ্রিক পুরাণ, তারপরে রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, অনেক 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 কাহিনী আছে, সেখানেও যাব না। <laughs> তো যারা মিশরীয়, তারা মিশরীয়রা ওই যে বলতো না ঈশ্বর ঈশ্বর, আমরা ঈশ্বর, ফারাও রাজাদের ঈশ্বর বলতো। আর তাদের যে পিতা অর্থাৎ যিনি তাদেরকে সৃষ্টি করেছেন তাকে বলা হতো মহা ঈশ্বর। তিনি হচ্ছে অদৃশ্যের দেবতা, তিনি হচ্ছে রা। রাকে বলা হতো অদৃশ্যের দেবতা। আমরা যেমন, আমি মুসলমান সন্তান, আমরা যেমন বলি আল্লাহ হচ্ছে অদৃশ্য নিরাকার, ঠিক ওরকমটি আপনার ইডা কেটা জানি রা, রা হচ্ছে অদৃশ্য নিরাকার। আমরা যেমন চারজন ফেরেশতার কথা বলি, যে আজরাইল, জিব্রাইল, ইসলাম, মিকাইল, চারজন ফেরেশতার কথা বলি। এই চারজন ফেরেশতা আপনার মিশরীয় ধর্মে আছে, হু, শেহা, শেহেম, হেহ, চারজন। আবার আমাদের কোরআন শরীফেও প্রাচীন চারজন দেবতার কথা বলা আছে, লাতো, মান্না, উজ্জা, হাবল, এই চারজনের কথা আছে কোথায়? কোরআনে। আবার সনাতন ধর্ম চারজন দেবতার কথা বলা আছে, ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর, চারজনের কথা বলা আছে। তার মানে কি, ধর্মের সাথে ধর্মের মিল আছে। এখন কে জান্নাতে যাবে আর কে যাবে না সেটা আমি বলতে পারি না আর কি। তবে সবাই দাবি করে তারাই চলে যাবে। <laughs> হ্যাঁ, তো এই নিয়ে আমার মনে হয় যে ভয়ঙ্কর রকমের একটা যুদ্ধ বেঁধে যেতে পারে, একদম যেদিন প্রথম স্বর্গের দরজা খোলা হবে সেই দিন। অতএব এ নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আল্লাহ হাফেজ, আপনারা আমার সাথে থাকবেন।